আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। যদিও বা অ্যাক্সিডেন্টে যে আজকে নয় দশ দিন হয়ে গেছে, তারপরও একটু পা নাড়াতে পারছি, একটু বসতে পারছি আলহামদুলিল্লাহ এটুকুতে। তারপর আমার উপর দিয়ে যে অনেকটা মানে আঘাত গিয়েছে এটা আপনাদের বোঝাতে পারবো না বলে। বড় একটা অ্যাক্সিডেন্টই ছিল। যা হোক, আমার বাবাকে দেখেন আল্লাহ বাঁচিয়ে দিয়েছেন, ওর কিন্তু কোনো সমস্যা হয়নি। তো ঘুমাইছিল বাবাটা, এখন উঠলো কেবলমাত্র। তো এদিকে আমি অসুস্থ থাকলে কি হবে দেখেন, আপনাদের ভাইয়া কিন্তু আমার বাচ্চাদের কোনো কিছুর কমতি রাখেনি। ঈদের মার্কেট আমি ঠিকই করতে পারিনি, তারপরেও বাসা বাড়ি থেকে যারা কাপড় বিক্রি করে আমার মেয়েদেরকে সেখান থেকে থ্রি পিস নিয়ে আমি অন্য টেইলার্সে দিয়ে এসেছি, দর্জি দিয়ে বানাতে দিয়ে এসেছি। কারণ যেহেতু আমি এতদিন ধরে ওদের কাপড় চোপড় বানিয়ে দিই, এখন তো বানাতে পারি। তো এখানে দেখেন কি কি বাজার নিয়ে এসেছে। এখানে দেখা যাচ্ছে লবণের প্যাকেট নিয়ে এসেছে দুইটা, আর এখানে হচ্ছে জিরা মশলা, কিশমিশ, বাদাম আনেনি মনে হয়, এখন বলা লাগবে তারপর আনবে, মনে মনে নেই। আর এখানে হচ্ছে পোলাও চাল, এখানে নিয়ে এসেছে চিনি, এখানে তেল, আর এটা হচ্ছে দুই প্যাকেট লুডুস, সেমাই, আর এই যে পাউডার, will powder কাপড় কাচার জন্য। তো যে কাপড় চোপড় কিন্তু বেশিরভাগটা কাঁচা হয়ে গেছে, সমস্যা নেই, তারপরে ঘরে এনে রাখা হয়েছে। আর এখানে নিয়ে এসেছে মুরগির বাচ্চাদের খাবার, ফিড আর খুদ। তো যেহেতু আমি অসুস্থ আছি, আপনাদের ভাইয়া কিন্তু কি বাবাটা যাও বারান্দা যেয়ে খাও যাও। তো সব সব বাজার কমপ্লিট করেছে। আর এছাড়াও কিন্তু মুরগি এনেছে, হচ্ছে ওই যে কোয়াক মুরগি কি সোনালি মুরগি মনে হয়, রোস্ট বানানোর জন্য। তো সে আসলে এতটা কেয়ারিং, আমি এই যে বিছনায় পড়ে আছি সে কখনোই আমাকে বুঝতে দেয়নি কোনো কিছুর কমতি, বাচ্চাদের কোনো কিছুর কমতি। সবসময় ভরপুর বাজার, আমাকে সেবা যত্ন করার। তো আসলে এমন একটা স্বামী পাওয়া কিন্তু ভাগ্যের ব্যাপার। সবাই দোয়া করবেন আমার পরিবারের জন্য, আমার জন্য, যে আমরা যেন এমনভাবে থাকতে পারি সব দিন। আর হচ্ছে এই যে বাজারগুলো এনেছি শুধুমাত্র সন্তানদের মুখের দিকে তাকিয়ে, যে আমার উপর দিয়ে যা হয়েছে হয়েছে, আমার বাচ্চারা ভালো থাকুক, আমার বাচ্চাদের উপর যেন কোনো ঝড় না আসুক। তো সবাই দোয়া করবেন আমার বাচ্চাদের জন্য। আজ প্রায় দশ দিন হয়ে গেছে বিছনা থেকে উঠতে পারছি না। তো সেলাই মেশিনটা ওইভাবেই পড়েছিল। আমার মেয়েকে বলছি যে হচ্ছে একটা জামা অর্ধেক করা আছে, তুমি একটু সেলাই করো, মেশিনটাও চালু থাকবে, আবার হচ্ছে ওর একটু শেখা হয়ে যাবে। দেখেন আমার অবস্থায় যে পা নিয়ে বিছনায় পড়ে আছি, এই দশ দিন হয়ে যাচ্ছে। তো যাই হোক, ওই একটু করে করতেছে, কিন্তু আসলে কাজ জানে না, এমনি মেশিন চালাতে পারে। তো আমি দেখাই দেখাই দিচ্ছি, আমার পাশে বসে ওটুকুই করতেছে টানা সেলাই, আর অর্ধেক করা আছে। তো সবাই দোয়া করবেন আমাদের জন্য, আমি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে ঠিকভাবে সব কাজ কাম করতে পারি।
তো আজ নয় দিন পরে আমি ক্যামেরার সামনে আসলাম। তো নয় দিন আগে যে ভিডিওগুলো করেছি সেগুলো আপলোড দিইনি। তো হচ্ছে নয় দিন পর আমি একটু পাটা নাড়াতে পারছি, সুস্থতা অনুভব করছি। তো আসলে আপনাদের দোয়া এবং আল্লাহ তাআলার কুদরতি রহমতে আমি হচ্ছে সুস্থ আছি এখনও। আমার উপর দিয়ে যে বড় একটা অ্যাক্সিডেন্ট গেছে, আমি এখনও যে বেঁচে আছি এটাই যথেষ্ট। তো দেখেন আমার এই মুখের দিকে কিন্তু এখনও ফোলা আছে, এই যে এখানে দেখা যাচ্ছে। তো যাই হোক, অনেকটাই সুস্থ হয়ে গেছি। আর এদিকে আপনাদের ভাইয়া তো ঈদের বাজার সবগুলো করে নিয়ে এসেছে। ঈদ তো সামনেই, আর দুই একদিন বাকি আছে। তো সবার দিন ভালো কাটুক, সবার ঈদ ভালো কাটুক, আর হচ্ছে সবাই রাস্তায় সাবধানে চলাফেরা করবেন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। সবাইকে ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আল্লাহ হাফেজ।